হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব CK triple এই সাইটটি, অর্থাৎ এই সাইটে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনারা বোনাস পেয়ে যাবেন। অর্থাৎ এই সাইটে কিভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কিভাবে আপনারা এই সাইট থেকে বোনাস নেবেন এবং কিভাবে টাকা আপনারা উইথড্র করবেন, A to Z বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তাই বলবো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখান থেকে যে আমি কতবার পেমেন্ট নিয়েছি সেই বিষয়টি। দেখুন, এখান থেকে কিন্তু আমি বেশ অনেকবার কিন্তু পেমেন্ট পেয়েছি, তার জন্য কিন্তু আমি চলে যাচ্ছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, বর্তমানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমার এখানে ব্যালেন্স রয়েছে 1214 টাকা। এখন আমি যদি উইথড্রলের উপরে ক্লিক করি এবং আমি যদি আপনাদের উইথড্রল হিস্ট্রিটা দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন, এখানে কিন্তু আজকে আমি পেমেন্ট নিয়েছি 2000 টাকা। দেখুন, এখানে কিন্তু সেটা আপনারা দেখতে পারতেছেন 2000 টাকা নগদে নিয়েছি। এবং না এর আগের দিন অর্থাৎ গতকালকে কিন্তু এখান থেকে আমি 1000 টাকা কিন্তু পেমেন্ট নিয়েছি। দেখুন এখান থেকে পেমেন্ট হিস্টোরিটি। এখন আসা যাক কীভাবে আপনারা এই অ্যাকাউন্ট তৈরি করবেন। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য কিন্তু আপনাদের এরকম একটি লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কটি কোথায় পাবেন? এই লিঙ্কটি পাওয়ার জন্য চলে যাবেন কমেন্ট বক্সে। এই ভিডিওর কমেন্ট বক্সে এই লিঙ্কটি দেওয়া থাকবে। যখন আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনাদের নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, এখানে আপনার বিকাশ কিংবা নগদ মোবাইল নাম্বারটি দিয়ে নেবেন। তারপরে এখানে দেখবেন পাসওয়ার্ড রয়েছে এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড। সিম্পলি আপনি এখানে যে কোনো একটি মোবাইল নাম্বার দিয়ে নিতে পারেন। আমি একটি আমার মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। এরকম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি প্রথম থেকে। এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে নিয়ে আসলে এখান থেকে আপনাদের বোনাস পেতে হলে কিন্তু কয়েকটি বিষয় আপনাদের মাস্ট বি কমপ্লিট করতে হবে। দেখুন, এখানে কিন্তু আপনারা উপরে একটি দেখতে পারছেন নোটিফিকেশন কিন্তু এখান থেকে শো করছে। নোটিফিকেশনটি আপনারা দেখে নেবেন। এখানে নোটিফিকেশনটি দেখার জন্য এখানে ক্লিক করবেন। একটাই ক্লিক করলে এখানে দেখতে পাবেন তারা কি বলেছে, আপনার প্রথম জমাতে 50% বোনাস পান। অর্থাৎ আপনি যখন এই অ্যাকাউন্টটি তৈরি করবেন, এখানে যখন আপনি, এটি যেহেতু একটি গেমিং সাইট, এখানে ডিপোজিট করতে হয়। যখন আপনি প্রথমবার 100 টাকা ডিপোজিট করবেন তার সাথে আপনি 50 টাকা বোনাস পাবেন, অর্থাৎ 150 টাকা পাবেন। আপনি যদি 1000 টাকা ডিপোজিট করেন 1500 টাকা পাবেন। এবং আপনি গেম খেলে কিন্তু এখান থেকে দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে যে নোটিশগুলো দেওয়া রয়েছে এগুলো আপনারা পড়ে নেবেন, তাহলে মূলত আপনারা এখান থেকে বোনাসগুলো খুব ইজিলি পাবেন। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এখন কিভাবে আপনারা উইথড্র দিবেন, দেখুন উইথড্র দেওয়ার কিন্তু কয়েকটি সিস্টেম রয়েছে। তো উইথড্র দেওয়ার জন্য এখানে আপনারা এই উইথড্রল অপশন পেয়ে যাবেন। এখানে দেখুন উইথড্রল অপশন রয়েছে, এখানে দেখুন উইথড্র অপশন। সিম্পলি আপনারা এই উইথড্র অপশনের একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন অলরেডি কিন্তু না আমার এখানে নগদ এবং বিকাশ দুইটা কিন্তু অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে। আপনাদের যদি না থাকে আপনারা কি করবেন, এখানে একটি প্লাস আইকন পাবেন। প্লাস আইকনে সিম্পলি একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম আসবে না। এখানে আপনাদের নাম দিতে বলবে, আপনি বিকাশ নাম দিবেন এবং আপনার নাম্বার দিবেন এবং এখানে এই ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, অর্থাৎ এই ট্রানজ্যাকশন পাসওয়ার্ডের জায়গায় আপনারা একটি এরকম পাসওয়ার্ড দিয়ে নেবেন, যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, অর্থাৎ এটা উইথড্র দেওয়ার সময় লাগবে। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। তো এইভাবে আপনারা এই বিকাশ অ্যাড করে নেবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পরবর্তী বিষয়গুলো। দেখুন এখানে আপনারা আরও অনেক এখানে ডিপোজিট করার জন্য কি করবেন, এই ডিপোজিট অপশনে একটা ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করলে এখানে ডিপোজিট করতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে, অর্থাৎ এখানে কিন্তু আপনি চাইলে 100 টাকাও ডিপোজিট করতে পারবেন খুব ইজিলি। কিন্তু 100 টাকা, মাত্র 100 টাকা ডিপোজিটও কিন্তু আপনাদের করা যাবে বিকাশ এবং নগদ থেকে। ডিপোজিট করার জন্য এরকম ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি অ্যামাউন্ট দিয়ে নেবেন বিকাশ থেকে 200 টাকা এবং নগদ থেকে 100 টাকা। করার পরে এখানে দেখতে পাবেন নেক্সট, নেক্সটের উপরে ক্লিক করলে এখানে গোর উপরে ক্লিক করবেন। গোর উপরে ক্লিক করে এখানে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নেবেন। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পরে দেখবেন আপনাদের সামনে কিন্তু একটি নাম্বার চলে আসবে। দেখুন এখানে কিন্তু একটি নাম্বার আপনারা দেখতে পারতেছেন। আপনারা কি করবেন, এই নাম্বারটি কপি করে নেবেন। এই নাম্বারটি যখন কপি করে নেবেন তারপরে এখানে দেখবেন ট্রানজ্যাকশন না আইডি, অর্থাৎ আপনি কপি করার পরে না এটাই ক্যাশ আউট করবেন, অর্থাৎ আপনি এই আপনার বিকাশ অ্যাপে গিয়ে এই নাম্বারে টাকা পাঠাবেন। পাঠানোর পরে আপনি ট্রানজ্যাকশন আইডি কোথায় পাবেন, দেখুন আমি যে লেনদেনগুলো করেছিলাম এখানে দেখবেন ক্যাশ আউট, দেখুন আমি নগদ থেকে করেছি এবং নিচে কিন্তু একটা TXNID লেখা রয়েছে, এখানে কিন্তু একটা কোড দেখতে পারতেছেন আপনারা, এটা হলো ট্রানজ্যাকশন আইডি। তো সিম্পলি এই আইডিটি কপি করে এখানে পেস্ট করে নিশ্চিতকরণের উপরে ক্লিক করলে সাথে সাথে কিন্তু আপনার ডিপোজিটটি হয়ে যাবে। আশা করি বিষয়গুলো বোঝাতে পেরেছি। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন।